আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। বিকাল প্রায় 5:30 বাজে গেছে, কবুতরের খাবার দেওয়ার সময় হয়ে গেছে আমার। তো একটু লেট হয়ে গেছে, তো আস্তে আস্তে সময় আগায় নিতে হবে, যেহেতু ভাদ্র মাস আইসা পড়ছে। আজকে একটু গরম গরম ছিল, রোদ রোদ ছিল। কবুতর প্রতি সপ্তাহে বা 8-9 দিন পরে একবার গোসলের জন্য ছাড়ি। তো আজকে অনেকদিন পরে কোনো কারণ ছাড়াই কবুতরগুলো ছাড়লাম। কারণ হলো কবুতরগুলো আস্তে আস্তে ছাড় অভ্যাস করতে হবে। পাখাটাকে কিন্তু এখনো ক্লিয়ার হয় নাই। আজকে আগস্ট মাসের 20 তারিখ, আরো মোটামুটি এ মাস পার হয়ে যাবে কবুতরের পাখা সেট হইতে হইতে। এ মাস পার হইলেও সেট হবে না, আরো সময় লাগবে। আর বাকিগুলো তো আরো এক মাস লাগবে আনুমানিক, এই আর কি। আজকে কবুতরগুলো ছাড়লাম, কিছু কবুতর উঠে গেছিল, তাও 30টার বেশি কবুতর ছাড়ছিলাম। ফার্স্টে 10-15 ছাড়লাম, দেখলাম যেগুলো পাখা প্রায় শেষের দিকে সেট হয়ে আসতেছে, সেগুলো মোটামুটি এই মাসটা সময় লাগবে পুরোপুরি পরিপূর্ণ ক্লিয়ার হইতে। সেগুলো মোটামুটি ভালো একটা ফ্লাইং করছে। আসলে আমি ছাড়ছি, তার অটোমেটিক ফ্লাইং করছে, যেহেতু এনার্জি ভরপুর পাইতেছে এখন, তো এনার্জি লস করতে দেওয়া যাবে না। আবার ইনশাল্লাহ কিছুদিন পরে কবুতর ছাড়ুম। তো আস্তে আস্তে ছাড়ার অভ্যাস করুম। খাবার একটু চেঞ্জ আনছি, ধানটা একটু বাড়ায় দিছি। গতকালকে একটু ধান বেশি বাইচা গেছিল, সেগুলো মিলিয়ে দিছি, এই আরো বেশি বেড়ে গেছে। তাছাড়া ধান শুধুমাত্র এক পট দিছিলাম। তো খাবার একটু বাড়ায় বাড়ায় দিতাছি, কবুতরগুলো আর অল্প কয়দিন মোটা খাবার পাবে, তা মোটামুটি 15 দিন প্লাস মোটা খাবার পাবে। আস্তে আস্তে ধানের পরিমাণটা বাড়ায় আনুম। কবুতর কিন্তু খাবার খাওয়ার জন্য ওয়েট করতেছে। আজকে যেহেতু কবুতরগুলো ছাড়ছে, এই জন্য একটু খেদা বেশি পাইছে। তো অনেক সময় ছাড়া ছিল, আমি একটু বাইরে গেছিলাম, আস্তে আস্তে লক করতে করতে বেশি লেট হয়ে গেছে। শুধু সাদা পানি দিছি, কোনো রিকভারি পানি দেইনি, কারণ ওইরকম একটা অধৈর্য গরম পড়ে নাই, তাও মোটামুটি গরম ছিল এই আর কি। তো খাবার একটু চেঞ্জ আনছি, আসলে খাবার যেটা দেয় সেটাই, একটু ধানের পরিমাণটা বেশি। সাদা ধানটা দিতাছি, সাদা ধান হইলেও ধান কিন্তু ভালো, যদিও সাদা ধান ভালো, ধোয়া পরিষ্কার করা, রোদে শুকানো ধান, মানে ধানে ই নেই, ফুসকা টুসকা নাই। খাবার কিন্তু দেখে অন্যরকম দেখা যেতেছে, কিন্তু খাবারটা মোটামুটি ভালো। আপনার আগের ভিডিওতে বলছিলাম কি কি আইটেম আছে, আবার বলি। কালি মটর, সবুজ মটর, ডাবলি, পপকর্ন, রেজা, গম, গমের পরিমাণটা একটু বেশি, আর সাদা বাজরা, ঘিয়া বাজরা আছে, অল্প কিছু লাল বাজরা আছে। তারপরে এই যেগুলোরে কি বলে, এগুলো আরেকটা, এই যে এগুলোর নাম ভুলে গেছি, এই আর কি। মুসুরির ডালও আছে, মোটামুটি এগুলো আছে। আসলে ছোলাটা হইলে পরিপূর্ণ হয়ে গেত, ছোলাটা একটু এক্সপেন্সিভ, তারপর একটু দরকার ছিল, তারপরে কিন্তু দিতে পারি নাই, আসলে আর সময় সুযোগ হয় নাই ছোলা কিনার। আজকে অফ ডে ছিল, আজকেও ব্যস্ততা ছিলাম, একটু কবুতর ছাড়ছিলাম এই আর কি। তো এই খাবারটাই একটু ধানের পরিমাণটা বাড়ায় দিছি, আস্তে আস্তে ধানের পরিমাণটা আরো বাড়ায় দিব, আরো 4-5 দিন গেল আর এক পর ধান বাড়ায় দিব, তারপরে ধান রেজা ফিটিং আর হালকা ভুট্টা দেওয়া উড়ানোর প্রসেসটা শুরু করুন। তা মোটামুটি 15 দিন লাগবে, তারপরে খাবার পুরোপুরি একটু চেঞ্জ আসবে। এখন আস্তে আস্তে করে চেঞ্জ আসবো, কারণ একবারে চেঞ্জ করলে দেখা যায় যে কবুতরগুলো মানে শুকায় যেতে পারে, এরকম হয়ে যেতে পারে। এই জন্য আস্তে আস্তে হালকা খাবারে নিয়ে আসতে হবে, কবুতরগুলোকে মানে সহ্য করে নিয়ে আসতে হবে। কবুতরগুলো আগে খাবার দিয়ে দিই, তারপর আবার ইনশাল্লাহ ভিডিওটা কন্টিনিউ করতেছি। ভিডিওটা রিজুম করছিলাম কিন্তু ফোনটা লক হয়ে গেছে, ভিডিওটা কাট হয়ে গেছে। তো আজকে যেহেতু কবুতরগুলো ছাড়ছিলাম, কবুতর উঠছে, মুস্তি করছে, পাক বাইরে বেরিয়ে করছে, তো একটু নড়চড় বেশি হয়েছে, এই জন্য একটু খিদা বেশি লেগে গেছে। দেখেন আজকে কবুতরগুলো ঝাঁপায় খাবার খাইতেছে। তো ধাপ্পিতে কিন্তু কবুতরের সংখ্যা আগের থেকে অল্প কিছু কমে গেছে। তো কমে যাওয়ার কারণ আছে, আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে কবুতর ছাঁটাই করুম। ছাঁটাই করুম বলতে মানে কিছু কবুতর এখান থেকে সরাইছি যেগুলো শীতে উড়বে না বা এখন মানে আমার ওইরকম দরকার নেই কবুতরগুলা, তো সেগুলো ভিতরে থরের খাঁচায় রাখছি, 3টা কবুতর সরাই দিছি। তো আর কিছু পরকাটা কবুতর সরামু, মোল্টিং ক্লিয়ার হয়েছে, কবুতর ফিট আছে। তারপর চিন্তা করলাম আরো 2-3 দিন এখানে খাও, আর আরো একবারে ফিট হোক, এখন জোড়া দিব না তারপরও। তো আরো কিছু কবুতর পর কাটা যেগুলো আছে নর্মাদি ধাপ্পিতে আছে, তো 5-7টা পর কাটা কবুতর এখান থেকে কমায় দিব, থরের খাঁচায় নিয়ে দিব। কারণ এখন শুধু উড়ানো কবুতর এখানে সেট হয়েছে। তো উড়ানো কবুতর গুলোকে ই করুম, উড়ানো কবুতর গুলোকে মানে সেট মতো খাবার খাবে, সেগুলো সবকিছু সেট থাকবে। আর উড়ানো কবুতর একটা প্রসেস আর অন্যান্য কবুতর আলাদা আলাদা প্রসেস থাকবে। তো এই আর কি। তো আসলে আজকের ভিডিওটা মূলত থাম্বনেল দেখে বুঝে গেছেন যে উদ্দেশ্য নিয়ে, তো সেই টপিকস এখন চলে যাওয়া যাক। তো আজকের ভিডিওটা মূলত এই কবুতরগুলো নিয়ে, আপনারা থাম্বনেল দেখা নিশ্চিত অবশ্যই জেনে গেছেন কবুতরগুলো সম্পর্কে। আমাদের লোকটার নতুন সদস্য এক পেয়ার লাল খাকি বাচ্চা। তো বাচ্চাগুলো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তাদের বাপ মা বা জেনারেশন ওইরকম অসংখ্য কোনো রেজাল্ট নাই বা আহামরি রেজাল্ট নাই, কিন্তু মাশাআল্লাহ বাচ্চা দুইটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে।
বাচ্চা দুইটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, খুব সুন্দর মাশাআল্লাহ। লাল খাকি বাচ্চা, পেয়ার হয়েছে নর মাদি, একটা নর বাচ্চা হয়েছে, একটা মাদি বাচ্চা হয়েছে, খুবই সুন্দর। তাদের বাবা হইল আপনার লাল খাকি, মানে লাল বারালা খাকি, ওই যে এক ধরনের খাকি আছে না লাল, মানে সুরমা খাকি যেটা বলে, সুরমা খাকির মধ্যে একটু মিলিটারির মতো কালার। এই যে বাম পাশের বাচ্চাটা এরকম বাবার মতো কালার হয়েছে। আর মা হইল লাল খাকি, দুধ খাকি স্টাইলে লাল খাকি, একবারে সাদা, গলা হইলো লাল খাকি। আর দম সঠিক মনে নেই, দম খাকি নাকি মিক্স করা, ওরকম ছিল তাদের মা। তো বাচ্চাগুলো আমরা নতুন কালেকশন করে আনছি 2 দিন আগে। তো 2 দিন বাচ্চাগুলোকে আলাদা থরের খাঁচায় রাখছি, সেখানে আমাদের আরো ছোট বাচ্চা আছে 2-3টা। এখনো বাচ্চাগুলো ধাপড়িতে দিব না, হালকা টেউটেও করে, কানি পর পরিপূর্ণ সেট হয় নাই। আর এই বাচ্চাগুলো যার কাছে আসছিল উনি কিন্তু থরের থেকে বের করে ডাইরেক্ট আমার কাছে দিয়ে দিছে। মানে ওরা একা একাই ছিল, 4-5টা বাচ্চা একসাথে ছিল, থরে ছিল এই আর কি। আমি নিয়ে আসলাম। বাচ্চাদের কেমন হয়েছে সবাই মূল্যবান মতামত করে জানাবেন। আর এগুলো ভবিষ্যতে কি আমাদেরকে ভালো একটা রেজাল্ট দিতে পারে বা ভালো পারফর্ম করতে পারে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন, দেখি ভবিষ্যতে কি হয়। আসলে বলা যায় না, কারণ ভালো কবুতরের বাচ্চাও খারাপ করে, খারাপ কবুতরের বাচ্চাও ভালো করে। পুরোটা মূলত ট্রেনিং এর উপর নির্ভর করে। শুধু ট্রেনিং না, ভালো খাবার, তাদের রিকভারি এনার্জি, ভালো ট্রেনিং, সব কিছুর উপর নির্ভর করে। যত ভালোভাবে তাদের টেক কেয়ার করা যায়, মানে তাদের থেকে ওরকম ভালো একটা বেনিফিট পাওয়ার সম্ভাবনা থাকে। আপনি তাদেরকে যেরকম ট্রিটমেন্ট, যেরকম ট্রেনিং দিবেন, যেরকম খাবার দিবেন, মানে যেরকম তাদেরকে দিবেন সে ঠিক সেরকমই ফিডব্যাক পাবেন। যত ভালোভাবে তাদেরকে টেক কেয়ার করতে পারেন, তো তত সুন্দরভাবেই তারা আপনাকে বেনিফিট দিবে ইনশাল্লাহ। তো বাচ্চাদের আমার কাছে খুব ভালো লাগছে। আমি খাকি কবুতর আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে খাকি কবুতর, লাল খাকি, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। লাল খাকি কবুতর আমার খুব পছন্দ। তা আমারও খাকি কবুতর ছিল, মোটামুটি 2-3 বছর খুব ভালো একটা রেজাল্ট দিছে আমারে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই কবুতরগুলো এবার পাল্লায় পড়ে যায়, আমার কাছে খুব খারাপ লাগে। তারপর ইনশাল্লাহ নতুন করে খাকি বানানোর চেষ্টা। আসলে তো কবুতর থেকে রেজাল্ট পাওয়া একটা লং প্রসেস, লং টার্ম। আসলে রেজাল্ট কিন্তু মুখের কথা না যে বললেই হয়ে যায়। তো যে কোনো কবুতর থেকে রেজাল্ট পাইতে হলে সে কবুতরের পিছনে খাটতে হয়, শ্রম দিতে হয়, পরিশ্রম করতে হয়। মোটামুটি 2-3 বছর শ্রম দেওয়া, পরিশ্রম করে তারপর একটা কবুতরের জাত বানাইতে হয়। তারপর সেই কবুতর যখন রেজাল্ট করে সেই কবুতর থেকে বাচ্চা কাচ্চা নিতে হয় বুঝ করে। তারপর রেজাল্ট করা কবুতরের বাচ্চাও যে রেজাল্ট হবে, ভালো একটা ফলাফল হবে, ওইরকম কিন্তু কিছু না। রেজাল্ট করা কবুতরের বাচ্চাও খারাপ ফলাফল দেয়, আবার যে কবুতর কখনো রেজাল্ট করে না তাদের বাচ্চাও ভালো ফলাফল দেয়। আসলে পুরোটা পেয়ারিং এর উপর নির্ভর করে। আপনি পেয়ারিং যেভাবে সেট করবেন, পেয়ারিং সেট করার পরে তাদেরকে ভালো খাবার দিতে হবে, ভালো যত্ন দিতে হবে, ক্যালসিয়াম দিতে হয়, ভিটামিন দিতে হয়, গ্রিড দিতে হয়। যেরকম পরিচর্যা সেরকম ফলাফল প্রত্যেকটা ক্ষেত্রে, শুধু কবুতরের ক্ষেত্রে না, লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে। আপনি যেরকম পরিশ্রম করবেন, যেরকম করবেন, ফিডব্যাক ঠিক সেরকমটাই পাবেন। কবুতরের ক্ষেত্রে একই, ব্যবসা বাণিজ্য বলেন, চাকরি ক্ষেত্রে বলেন, নিজস্ব ব্যক্তিগত জীবনে বলেন, সব জায়গায় একই, যেরকম পরিশ্রম সেরকম ফলাফল। যাক, ভাদ্র মাসের প্রিপারেশন নিতাছি, আশা করি আপনারাও নিতাছেন। আপনাদেরও লফটের আপডেট কি আমাদেরকে জানাবেন, আর বাচ্চা দুটা কেমন হয়েছে কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। এই আর কি, মূলত বাচ্চা দুইটা নতুন কালেকশন হয়েছে সেটাই ব্যাপারে আজকে আপনাদেরকে জানানো হলো, এই আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন কোনো দর্শক ভিডিও যদি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই দেখে লাইক তো দিবেনই, আর আপনাদের যারা কবুতর প্রেমী ভাই বা বন্ধু যারা আছে তাদেরকে শেয়ার করবেন, আর বেশি বেশি চ্যানেলে ভিডিও দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে চ্যানেল রিচ করবে। কারণ চ্যানেলটা অলরেডি অনেক ডাউন হয়ে গেছে, তো চ্যানেলটা নষ্ট হয়েছে, আবার আগের মতো করতে চাই, এই জন্য আপনাদের রেসপন্স খুব জরুরি। সবাই সাথে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ প্রায় 1700 সাবস্ক্রাইবার হয়ে আসছে, 2000 সাবস্ক্রাইবার হইলে ইনশাল্লাহ গিভওয়ে করার চিন্তা ভাবনা আছে। আমার বাড়ির ভালো কবুতর যেগুলো সবসময় রেজাল্ট করে সেই কবুতরের বাচ্চা আপনাদেরকে গিফট করার চিন্তা ভাবনা আছে 2000 সাবস্ক্রাইবার পূরণ হইলে। তো এই জন্য সবাই ভিডিওটা বেশি বেশি দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা র্যাঙ্ক করার চেষ্টা করবেন আর শেয়ার করার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।